প্রশ্ন হলো, কিয়ামতে তিয়াত্তরটি দলের মধ্যে একটি দল জান্নাতি হবে, জান্নাতি দল কোনটি এবং তাদের বৈশিষ্ট্য কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন মাশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লা, আমার উম্মত তিয়াত্তরটি গ্রুপে বিভক্ত হবে। এখানে গ্রুপ বলতে নাম না, কিন্তু ক্রাইটেরিয়া, বিভিন্ন আলামত দিয়ে তিয়াত্তর ধরনের মানুষ হবে। এদের মধ্যে একটা দল শুধুমাত্র নাজাত প্রাপ্ত হবে, জান্নাতি হবে, আখিরাতে মুক্তি লাভ করবে। তারা কারা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বৈশিষ্ট্য উল্লেখ করেছেন, নাম না, বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্য যার মধ্যেই থাকবে, যে দলেই থাকবে, যে দেশে মানুষের মধ্যে থাকবে, সে মুক্তি পাবে। তারা কারা? মা আনা আলাইহি ওয়া আসহাবি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যেটার উপর আছি, অর্থাৎ নবীজির সুন্নাহ এবং সাহাবা একরাম যে আদর্শকে ধারণ করেন, সাহাবাদের মূল গোটা জামাতে সাহাবার উপরে ভালোবাসা রাখা, অনুকরণ করা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একচ্ছত্র আনুগত্য এবং তার সুন্নাহকে মেনে চলে যারা, এই লোকগুলো নাজাত প্রাপ্ত হবে। দাড়ি রাখার কারণে কি, দাড়ি না রাখার কারণে কি গুনাহ হয়? ভাইরা আমার, দাড়ি রাখা যেহেতু ওয়াজিব, অতএব ওয়াজিব তরক করার কারণে অবশ্যই গুনাহ হবে। আমরা অনেকে দাড়ি রাখাটাকে নিছক সুন্নাহ মনে করি, অথচ দাড়ি রাখাটা সাধারণ সুন্নাহ নয়, এটি ওয়াজিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি রেখেছেন, সেজন্য এটি উনি করেছেন, সেই হিসাবে এটাকে সুন্নাহ বলা হয়। কিন্তু এটা বিধানগত দিক থেকে ওয়াজিবের গুরুত্ব রাখে। চার ইমাম, চার ইমামের সকলে এবং পৃথিবীর যত বড় বড় ইমামগণ গত হয়েছেন, সকল অ্যানালাইসিস এবং গবেষণা একটাই যে পুরুষদের জন্য দাড়ি লম্বা করা ওয়াজিব, অতএব এই ওয়াজিব তরক করলে অবশ্যই গুনাহগার হতে হবে। আমি একজন জেনারেল শিক্ষিত যুবক, রাস্তা বের হলেই চোখের জেনা হয়ে যায়, নিজের চোখকে কিভাবে হেফাজত করতে পারি? ভাইরা আমার, এ যুগে যদি সবচেয়ে বেশি গুনাহ হয় পরিমাণে যে পাপটা, এটার কথা আমরা বলি, তাহলে সবার আগে চলে আসবে এই পাপটা। মুখ দিয়ে একসময় মানুষ অনেক পাপ অপরাধ করত, সোশ্যাল মিডিয়ার কারণে এবং নানা কারণে এখন মানুষ সবচেয়ে বেশি পাপ করে যেটি, সেটা হলো এই চোখের জেনা, চোখের গুনাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জেনাল আইনি আন-নাযার, চোখ দিয়া হারাম অপাত্রে দৃষ্টিপাত করাটা, এটা হলো চোখের জেনা, চোখের গুনাহ। এটা আমাদের সমাজে এত, আমাদের সারা দুনিয়াতে এত বেশি পরিমাণ হয় যে সারা দিনে শত শত অগণিত বার করে। ফেসবুক স্ক্রল করতে করতে দশ মিনিট ফেসবুক স্ক্রল করলে শত শতবার চোখের জেনা হয়ে যায়। ভিডিও ফুটেজে অশ্লীল দৃশ্য, অশ্লীল ছবি, ফুটেজ, বিভিন্ন জিনিস দেখে চোখের জেনা আমরা লিপ্ত হয়ে যাই। ভাইরা আমার, এত হাজার বার এই গুনাহটা হয়ে থাকে। এখন কথা হলো বাঁচবো কিভাবে? ভাই, এটা থেকে বাঁচার জন্য এক নম্বর কথা হলো, যেই জায়গায় গেলে আমার চোখের জেনা থেকে বাঁচতে পারি না, ওই জায়গাগুলোকে যথাসম্ভব অ্যাভয়েড করা, যতটুকু সম্ভব। যে আমি জানি অমুক জায়গায় গেলে আমি বাঁচতে পারবো না। আমি কোনো খেলা যদি দেখতে যাই টেলিভিশন স্ক্রিনে, তাহলে সেক্ষেত্রে এই খেলা দেখতে গেলে প্রতি মুহূর্তে মুহূর্তে অ্যাডভার্টাইজ যেমন আসবে, বিভিন্ন অশ্লীল দৃশ্য আসবে চোখের সামনে, আমি চাইলেও বাঁচতে পারবো না, তাহলে আমাকে এটা থেকে অ্যাভয়েড করতে হবে। অর্থাৎ যেই জায়গায় গেলে আমি চোখের জেনা থেকে বাঁচতে পারবো না, ওই জায়গা থেকে সরে আসতে হবে। আল্লাহ বলেছেন ওয়ালা তাকরাবুজ জেনা, জেনার কাছেও যেও না, কারণ আল্লাহ জানেন জেনা এমন একটা অপরাধ, এটার কাছাকাছি গেলে মানুষ পতিত হয়, এই জন্য বলছেন কাছেও যেও না।
এজন্য এ ধরনের জায়গাগুলোতে দূরে থাকতে হবে। যারা ফেসবুকে চোখের হেফাজত করতে পারছেন না, প্রয়োজনে ফেসবুক ছেড়ে দিবেন কিছুদিনের জন্য বা লং টাইমের জন্য বা একসাথে স্থায়ীভাবে, অথবা আপনি নিয়ন্ত্রণ করেন যে পেজ, যে আইডি, যে সমস্ত গ্রুপ থেকে এই সমস্ত বাজে জিনিস আছে সেগুলো আনফলো করেন। আস্তে আস্তে আপনি ফিল্টার করতে করতে একসময় দেখবেন আপনার প্রোফাইলে বা আপনার ওয়ালে, আপনার নিউজ ফিডে তেমন খারাপ কিছু আর আসছে না ইনশাআল্লাহ। সেই সাথে আল্লাহ তাআলার কাছে পানা চাইতে হবে, যথাসম্ভব নিজ দৃষ্টিকে অবনত করে চলতে হবে, উপর দিকে যথাসম্ভব কম তাকাবেন, প্রয়োজন ছাড়া চলার জন্য যতটুকু দরকার ততটুকু তাকাবেন। আল্লাহ বলেছেন যে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে রাসূল আপনি বলে দিন ইমানদার পুরুষদেরকে তারা যেন তাদের দৃষ্টিগুলোকে অবনত করে এবং নিচের দিকে করে। আল্লাহ তাআলার কাছে পানাও চাইতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে চোখের গিনার এই মহামারী থেকে, এই মহাব্যাধি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। বিশেষ করে আমাদের তরুণ প্রজন্মকে আল্লাহ তাআলা যেন হেফাজত করেন। এর জন্য বিয়ে শাদী যেমন তাড়াতাড়ি করার চেষ্টা করবেন, গুনাহের অপরাধের ধারে কাছে যাওয়া থেকে বেঁচে থাকবেন এবং আল্লাহর কাছে পানা চাইবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতানি মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ প্রকাশ্য প্রকাশ্য যত ফিতনা আছে, ঈমান নষ্টকারী, আমল নষ্টকারী, এগুলো থেকে পানা চাই। এরপর প্রশ্ন হলো, মাহফিল শুরু হওয়ার কথা ছিল জোহর বাদ, কিন্তু শুরু হলো বাদ মাগরিব। আমরা পোস্টার অনুযায়ী বাদ জোহর এসে দেখি মাহফিল শুরু হয়নি। এভাবে প্রচার করা কতটুকু যুক্তিসঙ্গত? ভাইরা আমার, যিনি এই প্রশ্ন করেছেন এ আল্লাহর বান্দাকে আমরা প্রথমে সাধুবাদ জানাই যে আপনি খুব সঙ্গত এবং দরকারি একটা প্রশ্ন করেছেন, এবং প্রধান অতিথি মহোদয়ও সায় দিয়েছেন প্রশ্নটা পড়ার সাথে সাথে যে হ্যাঁ ভালো প্রশ্ন। আমরা আপনাকে জানিয়ে রাখতে চাই যে প্রথমত আমাদের দেশে মাহফিলগুলোতে জোহরের পর থেকে মাইক টেস্টিং শুরু হয়, বাচ্চাদের তেলাওয়াত শুরু হয়, ইসলামী সঙ্গীত শুরু হয়, বিভিন্ন রকম মাদ্রাসার বাচ্চাদের প্রদর্শন শুরু হয়। এগুলো অনেক সময় দুইটা তিনটা থেকে চারটা থেকে শুরু করা হয়। এই পুরো টাইমটাকে মাহফিল হিসাবে ধরে দেওয়া হয়। কিন্তু আমি আজকের এই মাহফিলের আয়োজক ভাই যারা আছেন, ওই মাদ্রাসার যারা পরিচালক আছেন, ওনাদের সাথে এবং স্থানীয় মুরব্বীদের সাথে মতবিনিময় করছিলাম এবং ওনাদেরকে আমি অনুরোধ করেছি যে আমরা অনেক জায়গায় এখন এই কালচার শুরু করে দিয়েছি যে আলোচকের আলোচনার সময় লিখে দেয়া হোক পোস্টারে যে এতটা থেকে এতটা পর্যন্ত আলোচনা করবেন, তাহলে সেক্ষেত্রে মানুষ জানবে যে উনি এই টাইমে আসছেন। এবং বক্তারাও অনেক সময় দেখা যায় টাইম ঠিক রাখে না, নয়টার কথা বলে এগারোটা বাজে আসে। তো যার কারণে দেখা যায় যে মানুষ অনেক সময় বসে থাকতে হয়। এটা তো খুব দরকারি কথা এবং প্রয়োজনীয় প্রশ্ন, যেখান থেকে আমরা শিখব কথা ঠিক রক্ষা রাখা, কথা ঠিক রাখা, কথা রক্ষা করা, ওয়াদা রক্ষা করা, সেখানে যদি এটা হয় তাহলে মানুষ শিখবে কোত্থেকে? অতএব আয়োজক, আলোচক, শ্রোতা আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে। আমি বিশেষ করে যারা মাহফিল আয়োজন করেন, অনলাইনে হয়তো অনেকে শুনছেন দেখছেন, সবার কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, প্লিজ আপনাদের পোস্টারগুলোতে অবশ্যই বক্তার নামের পাশে টাইম লিখে দিন এবং বক্তাকে জানায় দেন যে ভাই আপনার কিন্তু টাইম এটা। অনেকে বলে যে ভাই গভীর রাতে বক্তা না উঠালে শ্রোতা পাওয়া যায় না। আমি তো আজকে একটা মাহফিল করলাম আপনার মির্জাপুরে, মাগরিবের পরে।